So নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, 6:30টায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 7টা। সকালে যেমন আমি ওয়ার্কআউট করতে যাই, এখনও যাবো, রেডি হয়ে গেছি। বাট তার আগে পুচকেদের আজকে ডিওয়ার্মিং করাবো, কৃমির ওষুধ খাওয়াবো। মানে সাফি শুয়ে আছে, আর বাকিগুলো কোথায়? এখানে কে আছে? এখানে উইকি আছে, আর বাকি ওখানে কাকে তুলেছে উপরে? জাগ্গু আর ওর মা আছে, তাই তো? জাগ্গু কি দেখছো? আসো আসো, নামো নামো নামো, আসো, কৃমির ওষুধ খাবে, আসো। এই ওষুধটাকে এখন 4 ভাগ করতে হবে, দেন এই পুচকেদের খাওয়াতে হবে। এরা সব এখানে ওয়েট করছে ওষুধ খাবে বলে। 4 ভাগ করা হয়ে গেছে, এবার একটু ছানার মধ্যে নেব। সকাল সকাল ছানা খাবে বেটাগুলো ওষুধ দিয়ে। ডোডো খাবে না, না, খেয়ে নাও, এটা, এটা, এটা।
আগে দেখ মুখ দিয়ে বের করে দিচ্ছে।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। কাজু
খাও খাও খাও,
খেয়ে নিয়েছে, গিলে খেয়ে নিয়েছে। কি খাচ্ছে গো?
ছানা পেয়েছে না?
এনো এনো, এই আসতে। এরা ছানা পেলে একবারে ঠিক আছে। আর কে? জাগ্গু, জাগ্গুকে দে ভাই, তাড়াতাড়ি দে, হয়ে যাবে।
কতটা কি পেটে গেছে।
খেয়ে নে, খেয়ে নে, চলো হয়ে গেছে। গ্যাসের ওষুধটা খেয়ে নাও সোনা, সকাল সকাল গ্যাসের ওষুধ খাওয়া দরকার। টফিরও ছুটি, টাটা। তুলনামূলক না আজকে সব থেকে বেশি লেট হয়ে যাচ্ছে জিমে যেতে। 7:10 বাজে এখন। আজকে ঘুম থেকে উঠতেই আমরা 6:30 বাজিয়ে দিয়েছি, আমি দীপু দুজনেই। আর আজকে দুজনেরই যেতে একদম ইচ্ছা করছিল না, বাট ডিসিপ্লিন আর কি। আজকে আমাদের ব্যাক ওয়ার্কআউট। আয় আয় ঝোল, ওঠ, ওঠার তো চেষ্টা কর, একটাই মার, পারফেক্ট মার, ওঠ। হ্যাঁ ওঠ, হেল্প করতে হবে। কত ভারী সারা মোষ, পারবি তুই? ওঠ। হ্যাঁ এত ভারী কি করে ভাই তুই? আমাদের জিমের সব থেকে খুদে মেম্বারকে দেখবেন, ওর মায়ের সাথে এসছে। তো বন্ধুরা এখন বাজে 9টা, এখন আমরা জিম দিয়ে বেরোলাম, যাচ্ছি বাড়ি। ও আর জোর থাকে না ব্যায়াম করে বেরোনোর পর। সো রোজকার মতো টপিকে ওপরে নিয়ে আসতে হয়েছে। সকালবেলা জিমে যাওয়ার আগে ওকে একবার ওপরে নিয়ে আসি, তারপরে এসে আবার নিয়ে আসি। আর এখানে আমার মিল্কি সোনাও এসেছে।
মিল্কি যখনই সুযোগ পায়, যখনই আমি ওপরে আসি বা মা ওপরে আসে বা কেউ ওপরে আসে, ও চলে আসে। আর এখানে একটা আমি মাছ রেখেছিলাম, ওই মাছেরা বেবি দিয়ে দিয়েছে। ভেতরে এখানে মিনিমাম 15-16টা বাচ্চা আছে। I don't know আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাট এইদিকে আছে। একদিন মানে দুপুরবেলা রেখেছি, সকালবেলা সরিয়ে নিয়েছি, দেখছি তার মধ্যেই বেবি দিয়ে দিয়েছে। এখানে আছে অনেক কটা বেবি, প্রায় 10টা 12টার উপরে। আর এখানে তো ছেড়েই দিন, এখানে অজস্র প্রায় 100-150টার উপরে বেবিরা আছে, ফিশেসরা আছে। দেখুন সব এসে গেছে, ভাবছি যে ওদের আমি খেতে দেবো। দেখুন এখন ভয় পায় না, ব্যাটাগুলো সব হাতের কাছে চলে আসে। এই দেখুন কত কাছে, এই দেখুন হাত দিয়ে ধরে ফেলেছে একটাকে, এই দেখুন পালা। তো কদিন পরে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবে, টফির বন্ধু আসবে দুটো। কারা আসবে আপনারা দেখতে পাবেন, মেবি 8 তারিখ নয়তো 9 তারিখে আসবে ওরা। মিল্কি সবার ফার্স্ট, তাড়াতাড়ি ওঠে তাড়াতাড়ি নামে, কোনো ব্যাপার না। মিল্কিকে দেখবেন টিপ পরানোর পর কতটা মিষ্টি লাগে, ও আর মিল্কি থাকে না, ও মিষ্টি হয়ে যায়। দেখেছেন আমার মিষ্টিকে? বন্ধুরা বাড়িতে নতুন একটা সদস্য এসছে, দেখুন একটা নতুন বেবি আমি দেখতে পাচ্ছি ওইখানটা করে। I don't know আপনারা ভিডিওতে কতটা কি ক্লিয়ার বুঝতে পারবেন, একদম ছোট, ফোকাসই পাচ্ছে না ক্যামেরা। এই যে দেখুন মাছের একটা একদম ছোট বেবি, মানে প্রচণ্ড ছোট, আমি জুম করে দেখাচ্ছি যতটা পারছি। এইগুলো হচ্ছে আগের বেবিগুলো, এই যেগুলো হচ্ছে আগের বেবিগুলো, আর ওইটা হচ্ছে এই মুহূর্তে হওয়া বেবি। আর আগের বেবিগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে। পেছনে দেখুন এগুলো হচ্ছে আগের বেবি, ঠিক আছে, এই যে এইগুলো হচ্ছে আগের বেবি, এগুলো হচ্ছে আগের বেবি। আর এই বেবিটা নতুন বেবি, একদম ছোট, আপনারা পার্থক্য দেখলে বুঝতে পারবেন এটা আগের বেবি, অনেকটা বড় হয়ে গেছে। এই যে এইটা রীতিমতো কালকে রাতে হয়েছে, ঠিক আছে। সো আগের বেবি আর এখনকার বেবি দেখলে বোঝা যাচ্ছে পার্থক্য, এটা নতুন আর পেছনের ওইটা হচ্ছে বড় অনেকটা সাইজে। দেখুন এটা হচ্ছে আগের বেবি, এটা এখনকার বেবি। এই যে মোটা করে একটা মাছ দেখতে পাচ্ছেন না এখানে, যার পেছনে দুটো মাছ লেগে রয়েছে, ওইটা হচ্ছে মা। আর এই দেখুন ব্লু শ্রিম্পস, এই শ্রিম্পসটাকে কিন্তু সহজে দেখতে পাওয়া যায় না, আমিই দেখতে পাই না সহজে, সপ্তাহে একবার দুবার দেখতে পাই। ব্যাটাগুলোকে এনে তো ছেড়েছিলাম বাট খুঁজেই পাই না। আজকে দেখা যাচ্ছে এখানে একটা ব্লু শ্রিম্পস আছে। রেডগুলোকে দেখতে পাওয়া যায়, এই যে রেড, এই যে আরেকটা রেড। সবাই এখন পেট পুজো করছে উপরে এসে, দেখতে পাচ্ছেন। এই সেটআপে যত তাড়াতাড়ি না মাছ জন্ম নিচ্ছে, তার থেকে দ্রুত গতিতে শামুকেরা জন্ম নিচ্ছে। দেখুন কত শামুক অটোমেটিক হয়ে গেছে। আর এগুলো সব বেবি অ্যাডাল্ট সব আছে। তো এগুলোকে আমি ফেলে দেবো, কারণ এদের বংশবিস্তার, এদের হওয়ার প্রক্রিয়া খুবই দ্রুত, খুবই ফাস্ট এরা হচ্ছে আর কি। সব পুচকেরা এখন শান্তিতে ঘুমাচ্ছে। এখানে ডোডো আছে, জাগ্গু আছে, ভেতরে সাফি আছে। বাবা আবার উল্টে পাল্টে ঘুরে শুচ্ছে।
এখানে সাফি আছে আর মিল্কি ওপরে উঠে শুয়েছে, মা না তাই জন্য ওপরে উঠে শোয়। আমি এলাম আর এই পুচকেগুলো দেখুন এই কর্নারে চলে আসবে, দেখুন এক একে আসবে সব কটায়, দেখুন এসে গেছে। মানে মাছেরাও বোঝে, সিরিয়াসলি আমার দেখে হেভি লাগে। দেখুন সব কটা চলে এলো একে একে। ওদেরকে খাবার দিচ্ছি খেয়ে নে। আমি দিনে এই টাইমেই সব মাছগুলোকে খাবার দিই আর কি। পুরো ঝাঁক দেখতে পাচ্ছেন, সব কটা বাচ্চা আছে ওপরে, শুধুমাত্র জাগ্গু নিচে আছে, কারণ ও ওপরে থাকতে চাইছিল না, ক্যাং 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 করছিল। এখন দেখুন নিচে নেমে এখানে শুয়েছে। আর এই জাগ্গুর মাকে এর ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে, কারণ ও সকাল থেকে কিছু খাচ্ছিল না, ঢুকিয়ে এখানে খাবার দিয়ে রাখা হয়েছিল। এখন দেখুন খেয়ে নিয়েছে কি সুন্দরভাবে। ভেতরে আছে মিল্কি, আর এই হচ্ছে মিল্কির বেবি জাগ্গু। তুমি বেবি, তুমি বেবি। এই তুই আজ থেকে 6-7 মাস আগে কোথায় ছিলি রে? তোকে তো আমি দেখতেই পেতাম না। কোথায় ছিলি আজ থেকে 6-7 মাস আগে বল? মায়ের পেটের ভেতর ছিল, ভগবানের কাছে ছিল।
ভগবানের কাছে
দেখো না চুপচাপ কি সুন্দর থাকে, দেখো আদর খায়, এখন কোনো আওয়াজ নেই। এইদিকে একা রেখে দিক বা আটকে রাখুক ওকে, যা চেল্লায় আটকে রাখলে অ্যাং অ্যাং অ্যাং, খালি খোলা থাকতে পছন্দ করে।
কার লাগবে, কার লাগবে প্রীতি আদর খাওয়ার জন্য, কার লাগবে আদর খাওয়ার জন্য বলো, তুমি বলে দাও, বলো কার লাগবে আদর খাওয়ার জন্য।
আর সবার আদর সবাই এসে করতে পারেন, আদরের জন্য সব অ্যালাউ। ওকে 24 ঘন্টা আদর করলে 24 ঘন্টা আদর খাবে। আর এখানে টফি এখন ঘুমাচ্ছে, ও 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা ঘুমায়। না না ঘুমাও ঘুমাও ঘুমাও, উঠতে হবে না, ঘুমাও। তো এই মুহূর্তে আমি যাব একটু বাইরে, কিছু কাজ আছে করতে। আর একটা ফাইবার নিয়ে আসবো, ভাবছি যে একটা ফাইবার সিটের ওপর, মানে কাচের মতো হয় যেটা, ওর ওপর আঁকবো। বাট আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি না, কারণ এত রোদে ভালো লাগছে না বাইরে গিয়ে রেকর্ড করতে। নিয়ে এসে আপনাদের দেখাবো। আর সাথে আরও ছোটো ছোটো 4টে কাঁচ নিয়ে আসবো, ওই কাঁচ দিয়ে একটা শ্রিম্পসের জন্য ট্যাঙ্ক বানাবো। ওপরে আমার সিলিকন গ্লু আছে, ওগুলো অ্যাকচুয়ালি শুকিয়ে যাচ্ছে, সো ওইটা থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে অ্যাকচুয়ালি। সো ওইটা দিয়ে এখনও একটা ছোটো মতো ট্যাঙ্ক বানানো যাবে, এটা শ্রিম্পসের জন্য হবে। অ্যাকচুয়ালি আমার ওপরে শ্রিম্পসগুলো বেবি দিয়েছিল, বাট অন্য অন্য ফিশেরা ওই বেবিগুলো খেয়ে নিয়েছে। সো তাই জন্য পার্সোনালি শ্রিম্পসের জন্য একটা মাত্র 8 ইঞ্চির ট্যাঙ্ক বানাবো। তো এই হচ্ছে আমার অ্যাকোরিয়ামের ছোটো যে প্ল্যান্টেড অ্যাকোরিয়ামটা বলছিলাম শ্রিম্পসের জন্য, ওটার গ্লাস কাটা হয়ে গেছে, ভাই কেটে দিয়েছে। এটা ফাইবারটা যার উপর আমি আঁকবো।
এই যে এখানে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো আমাদের নিজের ছাদের ওপরের গাছের। সাইজ দেখুন ভাই, ভাই রে ভাই, দেখি তো খোলতো, এই দুটো গুলির সাইজ তোর গুলির সাইজের মতো নাকি দেখি। আমারটা হ্যাঁ আমার মতন হবে, একটা ছোট বড় আছে।
कैसी अपमानजनक बातें
ওখানে দেখি মেপে দেখাবো তো। এই তুই খাবি? খাবি লাল লাল টমেটো খাবি? তোমাকে কেটে দেওয়া হবে না, এখন নোংরা আছে, কেটে দেবে। ওকে কেটে দিয়েও তো একটা টমেটো খাবে। ওপরে ক্যাই কিচির ক্যাই কিচির কিসের একটা আওয়াজ হচ্ছে, কি করছে ব্যাটাগুলো, কিসের আওয়াজ এত, কি নিয়ে খেলছিস রে তোরা? ও বাবা, বোতল পেয়েছে ব্যাটাগুলো, বোতল নিয়ে খেলছে। চারজন মিলে একসাথে একটা বোতল নিয়ে পড়েছে। এই আমার বোতল, ওটা আমায় দে, আমায় দে, এটা আমার বোতল, তোদের বোতল নয়। খেলো, ঠিক আছে খেলো, নাও খেলো। আমি এই যে নিয়ে এসেছি এই গ্লাসটা আর এই ফাইবারটা, আর এখানে একটা আগের ড্রিপ টুপ এনে রাখা ছিল। পুচকেগুলো না বারান্দায় বোতল নিয়ে খেলছে, সো আজকে তাই জন্য আর বারান্দায় কাজটা করছি না, আমি আমার আর্ট স্টুডিওতে ঢুকে গেছি। আর এখানে আমি এই যে ফাইবার নিয়ে এসেছি আর কি, যেটার মধ্যে আঁকবো, এইটার মধ্যে আঁকবো, ফাইবারের প্যালেট বলতে পারেন। আর আমার ছোট অ্যাকোরিয়াম শ্রিম্পসের জন্য এইটা হবে। এটা একদম নর্মাল গ্লাস 5 mm এর, সব মিলিয়ে আমার পড়েছে 150 টাকা। এই অ্যাকোরিয়ামটা বানাতে টোটাল কস্ট হবে 150 টাকাই বলতে পারেন, কারণ আমার কাছে এই যে গ্লুটা কি সিলিকনটা, এটা আমার আগে দিয়েছিল, এইটা দিয়ে আমি 2 ফুটের একটা ট্যাঙ্ক ঠিক করেছিলাম, আগের ভ্লগে দেখিয়েছিলাম। দেন 1.5 ফুটের একটা ট্যাঙ্ক বানিয়েছি এই আঠাটা দিয়ে, সিলিকনটা দিয়ে। আর এটা 100 টাকা নিয়েছিল, ঠিক আছে। আর আজকে আশা করছি এটাও হয়ে যাবে কমপ্লিট। তো সব কাচে এইভাবে টেপ লাগানো হয়ে গেছে। টেপ লাগালে কি ক্লিনভাবে কাজটা হয় আর কি। যেমন এখানে দেখুন আমি টেপ লাগিয়ে করিনি, তাই জন্য এখানে গ্লুটা কীভাবে বোঝা যাচ্ছে, বাজে লাগছে দেখতে। বাট এই দিকটা দেখুন কতটা সুন্দর ক্লিন আছে। সো এই দিকটা আমি টেপ লাগিয়ে করেছিলাম, বাট এই দিকটা লিক হয়ে যাওয়ার কারণে বাজেভাবে করতে হয়েছে আর কি কর্নারটা। কি হয়েছে, কি হয়েছে সোনা, কি? ও ডাকছে, ওর খিদে পেয়েছে, ওদেরকে এখন খেতে দিতে হবে। হ্যাঁ আমি নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, দাঁড়াও। কোথায়? ঠিক আছে ধরো, দাও। পাঁচজনের পাঁচটা থালা রেডি। ওটা ডোডোর। জাগ্গু এখানে আছে, গরম নেই তোমার? দাঁড়াও, ডোডোকে ভেতরে দিয়ে দিও। থাক তাহলে, ওরটা আলাদা দাও। সাফি ঢুকে গেছে, সবাই খেয়ে দিয়ে উপরে উঠে যাবে, টয়লেট পটি করে আসবে। আরে এই তো দিল রে, আস্তে ধীরে খা, কামড়ে চিবিয়ে খা, গিলে গিলে খায় মনে হচ্ছে। দেখো শেষ হয়ে গেছে।
কাজু।
সো ফাইনালি আমার ট্যাঙ্ক রেডি। এবার এটাকে রোদে রেখে আসবো। কালকে এটার মধ্যে ওয়াটার ফিল বাগেরা করবো, বাকি কাজকর্ম কালকে হবে।
দেখুন ব্যাটা কিভাবে শুয়ে আছে, ওর কাছে আমি যাচ্ছি, ও ভাবছে যে আমি ওর পেটে হাত বোলাবো। কি সুন্দর হাতটা তুলে রেখেছে দেখুন, আমার পাগলি বাবা, দেখুন পাও তুলে দিচ্ছে। খালি আদর খাবে, খালি আদর খাবে।
বন্ধুরা এখন বাজে 2টো। এখন আমি একটা আর্টওয়ার্ক নিয়ে বসছি, দেখি কখন এটা কমপ্লিট করতে পারি।
বন্ধুরা এতক্ষণ আমি এই আর্টওয়ার্কটা করছিলাম, এই একটা পেন্সিলের ইউজ করে পুরো ওয়ার্কটা করছিলাম। এখন বাজে 3:19। তো এখনও অনেকটা কাজ বাকি আছে, আবার পরে করব, খেয়ে দিয়ে এসে রেস্ট নিয়ে। টফির খাবারের সাথে সর্ষের তেল দিতে হয়, এটা সর্ষের তেল দিয়ে টফি চিকেন খায়, কারণ আছে। এই যে টফি শুধু চিকেন খাবে, টফির জন্য কোনো রকম রাইস নেই, কারণ ও স্পেশাল বাচ্চা, স্পেশাল বাচ্চারা শুধু চিকেন খায়, খালি প্রোটিন খায়, তাই তো প্রোটিন খাবে। আস আস। মিল্কি কোথায় কেলো? সাফি না, সাফি না। ওরে বাবা রে, মিল্কি রেগে গেলেই ভয় লাগে আমার। এই নিয়ে নিয়েছে দেখো একটা সাফি মনে হচ্ছে টফির ওখান থেকে খাবার। বাবা, মার মেয়ে দুজনে একসাথে আছে, খালি সাফিকে দেখেই মনে হয় যে মিল্কির বেবি। কি হয়েছে মিল্কি, কোথায় ছিলে তুমি? বাবা গা ঝেড়ে নিল, মনে হয় শুয়ে এসেছে বেটা। কি হয়েছে তোমার, কি হয়েছে? খেয়েছো তো তুমি? ওপরে যাবে? চল ওপরে যাবো, চল। সাফির পেটটা ফুলে আছে কিরকম, মনে হচ্ছে জল ভর্তি বেলুন, একদম ছোট তো, পেট ভরে খেয়েছে। চলো ব্যায়াম পরে করবে, ব্যায়াম পরে করবে, ছাদে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো। তুমি কি করছো টোটো? চলো ছাদে যাও, ছাদে যাও।
সো বন্ধুরা এতক্ষণ আমি এই আর্টওয়ার্কটা করছিলাম, এখনও এখানে একটা কাজ বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বিরাট কোহলিকে, এত ছোট, দেখুন আমার এটা আঙুল এইটুকুনি সাইজের, দেখুন পেন্সিলের লিডের থেকে
পাতলা এনার চোখের আইবল, তো বুঝতে পারছেন এই ফেসটা করাটা অনেকটাই টাফ হবে, আর পুরো বিরাট কোহলির মতো আনাটাও অনেকটা টাফ হবে, তাও আমি চেষ্টা করব করার। বাট এখন এই আঁকাটা কিছুটা এরকম লাগছে দেখতে।
সো এখনও এই বিরাট কোহলির আর্টওয়ার্কটার হাফ কাজ বাকি আছে, ছোটো বিরাট কোহলিটাকে তৈরি করা বাকি আছে, যেটা আমি কালকের ব্লগে দেখাবো। কালকে করবো, আজকে আর ভাল লাগছে না। এইটুকুনি আর্টওয়ার্ক করতেই আমার 3.5 ঘন্টা মতো সময় চলে গেছে। এখনও এই ভিডিওটাকে এডিট করতে হবে, যেখানে আরও আমার 3 ঘন্টা মতো সময় যেতে পারে। দেন আপলোড করতে হবে। রেগুলার ভ্লগ আপলোড করা এই একটা অনেকটা চাপের ব্যাপার, কারণ রেগুলার নর্মালি কাজকর্ম করে ভিডিও এডিট করে আপলোড করতে অনেকটা পরিমাণে টাইম লাগে, এডিটিংয়ে স্পেশালি অনেকটা টাইম লাগে, দেন আঁকার ভিডিও বাগেরা থাকে। সো দেখুন, আমাদের ভ্লগিং চ্যানেলটা অ্যাকচুয়ালি এরকমই টাইপের family vlog টাইপের ভিডিও আপনারা দেখতে পাবেন, dog রিলেটেড বা পেট রিলেটেড আপনারা ভিডিও দেখতে পাবেন। আমি মাঝে মধ্যে মাছের আপডেটও দিই, মাছ আমার প্ল্যান্টেড সেট আপ কেমন কি রেডি হচ্ছে ওটাও দেখতে পাবেন। আর আমি একটা নতুন সেট আপ আজকে অ্যাকোরিয়ামটা বানিয়ে রাখলাম, যেটা আমি কালকে সেট আপ করবো। কালকে আমি আপনাদের কালকের ব্লগে দেখাবো। কালকে আমি এই আর্টওয়ার্কটাও কমপ্লিট করবো, সেটাও কালকের ব্লগে দেখাবো। সো যদি অবশ্যই এরকম টাইপের রেগুলার family vlog আপনাদের দেখতে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সো আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্ত করছি বন্ধুরা, দেখা হবে কালকে নতুন ব্লগে। টাটা।